নাজআল লাহু আইনাইন। বলেন, এই জবানটা দিছেন কে? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। বলেন, এই সুন্দর সুসমন্বিত আমার হাত পা সবকিছু এসব সৃষ্টি করছে কেডা? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমার এই সুন্দর সুরত আমার সুন্দর করে বানাইছে কেডা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই চোখ দিয়া, আল্লাহ দেওয়া চোখ দিয়া কোন বেড়া, কোন বেডি, কোন সন্তান যদি, আল্লাহর কোন বান্দা যদি চারটা জিনিসের দিকে তাকায়, ভালো করে বোঝেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ দেওয়া চোখ দিয়া চারটা জিনিসের দিকে নজর করে, আল্লাহ পাক তার আমলনামায় নেকি লিখে দেয়, গুনাহ মাফ করে দেয়। কয়টা? কয়টা? নাম্বার এক, কাবা ঘর বাইতুল্লাহ। নাম্বার দুই, কোরআনুল কারীম কালামুল্লাহ। নাম্বার তিন, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম ওলি আল্লাহ। নাম্বার চার, কোন ছেলে আর মেয়ে যদি আপন মা বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ পাক তাদের আমলনামায় অসংখ্য নেকি দান করে দেয়। বাজানো দুনিয়ায় কার বাবা নাই আমার জানা নাই, দুনিয়ায় কার মা নাই আমার জানা নাই। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। কান্না না আসলো কান্নার ভান ধরবে। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর দেওয়া চোখ দিয়া মা বাবার চেহারার দিকে তাকায়, রব্বে কাবার অনেক গোলাম মুহাদ্দিসিনে কেরাম কত সুন্দর করে বলে দিয়েছেন, আল্লাহর কোন বান্দা সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায় মহব্বতের নজরে, আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় কবুল হজের সওয়াব লিখে দেয়। এ বন্ধু, এ ভাইয়া, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। নাম শুনেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির খেদমত করে নিজ মাতৃ ঘরে, নিজের মায়ের ঘরে যখন চলে আসতেন, আবার মায়ের খেদমত করে আবার যাইতেন নবীর দরবারে। একদিন নবীর দরবার থেকে মায়ের দরবারে যখন যাচ্ছেন, আল্লাহর হাবিবের সাহাবীর মা আমার বন্ধুগণ নজর করে দেখতেছেন আনাসের মুখটা কেমন জানি শুকনা। সাহাবী আনাসের মা ডাক দিয়ে বললেন, মালিক, আমার পুত আনাস কি খাইছে না? আমার আনাসের মুখটা কেন শুকনা দেখা যায়? ও আল্লাহ, আমার আনাস কি খাইছে না? বাজান রে, যার নাম মা। দুনিয়ার সব মানুষগুলি দেখবেন কোন জায়গা থেকে আসলে আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার চাচা, আপনার চাচি, আপনার মামা, আপনার মামি, আপনার ভাই, আপনার বোন, দেখবেন আপনার পকেটের দিকে নজর দেয়, অথবা হাতের মধ্যে কোনো টোপলা আসেনি, কোনো ব্যাগ বস্কা আসেনি। কিন্তু বাজানো একজন বুড়ার বুড়ি মার বাবা, আমার বন্ধুগণ কখনোই পকেটের দিকে নজর দেয় না, আমার ভাইরা কখনোই হাতের টোপলার দিকে নজর দেয় না। এই অষ্টগ্রামের যে ছেলেরা বিদেশ আসে ও বাজার, প্রবাস জীবন থেকে যখন সন্তান মায়ের কাছে ফোন দিয়া কয়, মায় গো কেমন আছো? মায় দেখবেন প্রথমেই ডাক দিয়া কয়, বাবারে আমরা চিন্তা করিস না, আগে তুই কত তোর শরীরটা কেমন, তুই কেমন আছ বাবা, তুই নিজের দিকে খেয়াল রাখি, বাবা তুই খাইছত নি। এই জন্যই তো কবি বলে, বনে তাকে বনবাদুরি, বাচ্চা চলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা অনুরোধ করে বলবো, খুব খেয়াল করে শুনবেন, এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। আমার দিল বলে আজকের মাহফিলে তো আল্লাহ ফিরে দিত না। নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ ওয়ালাদের ঘ্রাণ পাইতেছি, আমার বন্ধুরে নূর নূর ভাব হইতেছে, এই জায়গাটা আলোকিত হইয়া গেছে, কে জানি আল্লাহর ওলি হইয়া হাজির হইয়া গেছেন। ওই একজন আল্লাহ ওয়ালার উসিলা আল্লাহ আমরারে মাফ করিয়া দিতে পারে। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। এ বন্ধু আব্দুল হালিম হোসেনী রহমতুল্লাহ আলাইহি এইরকম মাগরিবের আগে সূর্য ডোবার পূর্বে এরকম আল্লাহর দরবারে কাঁদতেন আর নিজের কথা নিজেই ভাবে বইলা বইলা বলতেন, আল্লাহ মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ করে দাও, তোমার নাম গাফফার। আল্লাহ, মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ করে দাও, তোমার নাম গাফফার। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাবুদ, মূর্খ আমি, নাদান আমি, আমি নাহি কিছু বুঝি, দয়া করে আমায় দান করো মোহাম্মদী পুঁজি। আল্লাহ, দেন না একটা ডাক, দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, সাহাবী আনাসের মা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার পুতের মুখটা শুকনা কেন দেখা যায়? আনাস আসুক, আমি জিজ্ঞাসা করে দেখবো খাইছি কি খায় নাই। আমার ভাইরা, আমার বন্ধু, কথা বলে কেন এগুলো আমি বুঝলাম না কিছু ভাই, পরিবেশ দেন আপনারা আমাকে কথা বলতে। স্বেচ্ছাসেবক যারা আছেন একটু চতুর্দিকে খেয়াল রাখেন, একটু সময়কে কাজে লাগান প্লিজ। বাচ্চাদের হাঁটা চলা বন্ধ করে দেন, যে যেখানে আছেন এখানে হাঁটা চলা বন্ধ করে দেন, স্থির হয়ে যান, পরিবেশ দেন। আমার বন্ধুগণ মায়া করে মহাব্বত করে ডাক দিয়ে বলেন না আল্লাহ, আর একবার বলেন আল্লাহ। এবার সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাছাকাছি আসলেন, মা ডাক দিয়ে বলতেছেন, বাবারে তোমার মুখটা শুকনা কেন, তুমি কি খাও নাই? সাহাবী আনাস ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার মা মহিলা মানুষ, আমি যদি প্রথমে বলি আমি খাই নাই না খাইয়া আছি, আমার মা ফট করে বলতে পারে তুমি না নবীর দরবার থেকে আইলা, কেমন নবীর দরবার থেকে আইছো, নবী তোমারে না খাওয়াইয়া ছাড়ছে। ও আল্লাহ, আমার অন্তরে নবীর ভালোবাসা বেশি, এরপরে আমার মায়ের মহাব্বত, আগে তুমি তোমার নবী, তারপরে আমার মা। অতএব মালিক, আমার মা যদি আরেকবার জিজ্ঞেস করে আমি খাইছি কি খাই নাই, উত্তর এমন ভাবে দেব তোমার নবীর প্রেম আমার অন্তরে ঠিক থাকবে, মায়ের জবাবও ঠিক হবে। এইবার মা ডাক দিয়ে কয়, কিরে পুত আনাস, তুমি কি খাও নাই? তোমার মুখটা কেন শুকনা দেখা যায়, জবাব কেন দাও না? সাহাবী আনাস কান্দার ডাক দিয়ে কয়, মায় গো, নবী খাইলে আমি খাই, নবী না খাইলে আমি না খাইয়া থাকি।
নবী খাইলে আমি খাই, নবী না খাইয়া থাকলে আমি না খাইয়া থাকি। সাহাবী আনাস ডাক দিয়ে বলার পর মা কয়, বাবারে মাথাটা কি লেগে গুজা কইরা হাডস, কি লেগে বাঁকা হইয়া হাডস? আনাস ডাক কান্দার ডাক দিয়ে কয়, মা গো, আবার সময় নজর করে দেখছি আমরা নবী পেটে পাথর বাঁধতেছে। নবীর কাছে সামনে আজ্ঞা দিয়ে জিজ্ঞাসিলাম, নবী গো আপনি পেটে কেন পাথর বাঁধেন? নবী কেঁদে কেঁদে উত্তরে বলছিলেন, আনাস, আজকে কয়েকদিন যাবৎ আমার ঘরে চুলায় আগুন জ্বলে না, আমার পেটে খাদ্য নাই, ক্ষুধার যন্ত্রণায় পেটটা জ্বলে, যার কারণে ছোট ছোট পাথর বান্ধা ঠান্ডা অনুভব করলে আরাম লাগবে। ওগো মা, আমি নবীর অনুমতি নিয়ে আমিও পেটে পাথর বাঁধছি। আল্লাহ নবীর সাহাবীর মা কান্দার ডাক দিয়ে কয়, পুত্রে দেরি করার সময় নাই, তোর কথার দ্বারা বুঝছি নবীজি ক্ষুধার্ত, বাবা জলদি যা, আমরা নবীর দাওয়াত দে, যা আছে তাই দিয়ে নবীর মেহমানদারি করাবো, আল্লাহ তাআলা এই উসিলে আমরা কবুল করে নিব। সাহাবী আনাস একটা দৌড় মাইরা চলে গেলেন নবীজির দরবারে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আনাস, এতদিন তো এত তাড়াতাড়ি আসো নাই, আজকে গেলা আর আইলা কারণ কি? আনাস কয়, নবী গো, আপনার পেটে খিদা, আপনার পেটে পাথর বানছেন, আমার মা টের পাইছে, আমার মা আপনার দাওয়াত দিছে, আপনার দাওয়াত দিতাম আইছি, আপনি আমরার বাড়ি দাওয়াত কবুল করছেন কি করছেন না এটা জানার লাগি আইছি। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আনাস, আসার সময় তোমার মায়ের তুমি কিছু করতে দেখছো নি? কইয়া রাসূলুল্লাহ, আসার সময় দেখছি আমার মা কার লগে জানি কথা কয়, দুই আঙ্গুল দেখায়া দেখায়া বলে, কি কইছে শুনছিলানি? বলে, এতটুকু শুনতাম পারছি, মায় কইছিল আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদকে, এতিম নবীকে দুই কারণে দাওয়াত দিতেছি, পৃথিবীর কেউ জানে না, আপনি জানেন। ও আনাস, তোমার মা যদি এই কথা বইলা থাকে তাইলে তোমার মায়ের দেয় বলে দিও, আমি নবী মুহাম্মদ তোমরার বাড়ির দাওয়াত কবুল করছি, তবে দিনের বেলা যাইতাম না, রাত্রে বেলায় যাব। ওই রাত্রে বেলায় যাব যেই রাত্রে বেলায় পূর্ণিমার চাঁদ উঠবে। তোমার মায়ের দেয় বইলা দিও, পূর্ণিমার চাঁদ উঠবে যে রাত্রে, সেই রাত্রে তোমার বাড়ির দাওয়াতে যাব। সাহাবী আনাস একটা দৌড় মাইরা চলে গেলেন। মা।
জিগায়, আনাস রে নবী কি দাওয়াত কবুল করছে, কবে আসবে? আনাস বলে, মা নবী দাওয়াত কবুল করছে, তবে নবী শর্ত দিছে নবী দিনের বেলা আসবে না, নবী যেই রাত্রে পূর্ণিমার চাঁদ উঠবে ওই রাত্রে আমরার বাড়িতে আইব। আনাসের মা ডাক দিয়ে কয়, আনাস রে, গায়েবের মালিক তো আল্লাহ, আমার মনের গোপন খবর নবী জানলো কেমনে? ওরে আনাস, আমি তো দুই কারণে গোপন ভাবে আল্লাহরে কইয়া নবীরে দাওয়াত দিছি। আনাস কয়, মা গো কি গোপন খবর? মা ডাক দিয়ে কয়, আনাস আমি আল্লাহরে কইছি, আল্লাহ আমি দুই কারণে নবীরে দাওয়াত দিছি। এক নাম্বার কারণ হলো পৃথিবীর সবাই বলে নবী মুহাম্মদের চেহারা নাকি অনেক সুন্দর, বিশ্বাস করি। তবে আমি আল্লাহরে কইছি, আল্লাহ নবী যদি আমরার বাড়ি দাওয়াত কবুল করে, আমরা নবীরে তুমি এমন একটা সময় পাঠাইয়া দিও যেই সময় আকাশে পূর্ণিমার চাঁদ উঠবো, আমি একদিক দিয়ে নবীর চেহারা দেখব আর একদিক দিয়ে পূর্ণিমার চাঁদ দেখব, আমি দুইটা দিকে নির্বাচন করব কোনটা বেশি সুন্দর। দুই নম্বর কারণ, আমি আল্লাহকে বলেছি, মালিক বিশ্বাস করি এতিম নবী দোয়া করলে ফিরে দাও না, তাই আমি মা আনাসের মুখ শুকনা দেখলে আমার ভাল লাগে না, নবীরে খাইতে দিয়া বলবো, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার পুত আনাসের লাগি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার আনাসের ধনী বানায় দেয়। ও আনাস, নবী যখন তোমার ধনী হওয়ার লাগি দোয়া করব, আল্লাহ পাক তোমারে ধনী বানায় দিব, আর তুমি আমি যখন ধনী হয়ে যাব নবীর পেটে আর পাথর বাঁধতে হবে না, নবীর এরকম আমরা কোন কোন দাওয়াত খাওয়াবো, নবীর যত খেদমত করব, নবীর যত মেহমানদারি করব, তত আল্লাহ আমরার আপন হইয়া যাইব। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। বলে ভালো যদি বাসতে হয় কে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। ভালো যদি বাঁচতে হয় কে বাসো। নারে তাকবীর। মোহতারাম হাজিরিন, ভালোবাসার মূল নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপে বলে দিতেছি, কষ্ট হইতেছে আপনারা, বেজার হইতেছে। আসলে আপনারা অঞ্চলে তো আমরা ঢাকার হুজুররা আসতে চায় না, মানে রোড গার্ডের লাগি, কিন্তু আপনারা এই কিশোরগঞ্জবাসীর সাথে আমার একটা ভালোবাসা আল্লাহ আল্লাহদের কারণে হইছে। আমি আসছি, বেজার হন নাই তো, কষ্ট পান নাই তো? তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা আল্লাহ রাসূলের কাছে আল্লাহ খবরটা পৌঁছে দিছে।
এই গোপন খবর নবীর আল্লাহ জানাই দিছে। তো ডাক দেখো, খুব দেরি করিস না, নবী তো তাই এই পারবো, তা তাড়াতাড়ি রেডি হ। এই যে পূর্ণিমার চাঁদ উঠে গেছে, আল্লাহ রসুল আসতেছে। আনাসের মা ডাক দেখো, আনাস তুমি একটু সামনে দাঁড়াও, আমি পূর্ণিমার চাঁদও দেখি, নবীর চেহারাটাও দেখি, কোনটা বেশি সুন্দর। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাসের মা আনাসের সামনে দাঁড়াইয়া, ওই পিছনে দাঁড়াইয়া হযরত আনাসের কাঁধের উপর মুখটা রাইখা থুতুনি বাজাইয়া আনাসের চেহারাটা সুন্দর করে গলাটা মাথাটা সুন্দর জাতা দিয়ে দইরা, এই যে ক্যামেরাটা যেমন ফিট করছে এরকম সোজা বেলে খাড়াইয়া একবার রসুলের চেহারা দেখে, একবার পূর্ণিমার চাঁদ দেখে, একবার আপ একবার ডাউন, একবার উপরে একবার নিচে। আনাস কয়, মায়া আপনি কি বুঝতেছেন, কি দেখলেন? আনাসের মা কয়, কথা কইস না, আমি যা দেখলাম দেখে আমি বুঝতাম পারছি পূর্ণিমার চাঁদের গায়ে দাগ আছে, নবী মুহাম্মদের চেহারায় কোনো কলঙ্ক নাই। মা তাহলে দুইটার একটা তো পাইছই, হ্যাঁ দুইটার একটা তো পাইছই, বাকি আছে আর একটা, দোয়া কবুল হইব ধনী হওয়ার লাগে। এবার খাইতাম দিছে, খানা পরিবেশন করতে সামনে আল্লাহ রসুল খাবে। ইন্দি মিনতে আনাসের মা ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ খাইবেনই তো, আপনার তো খাওয়ার লাগি দাওয়াত দিছি, কিন্তু আমার ভিতরে যে আমার পুতের মায়ায় আগুনটা জ্বলতাছে, আগুনটা নিভাইতেন না? আরে কেমন আগুন? কয় ইয়া রাসূলুল্লাহ আমনে কন দুনিয়ার কোন মা বাপ জীবতে শুকনা মুখ দেখে শান্তি পায়? কয় না তো। আমি প্রায় প্রায় দেখি আনাসের মুখ শুকনা থাকে, খবর লয়ে দেখি আমনের ভাই খাউন নাই, তার পেটও খাউন নাই। তারে জিগাইলে কয় নবী খাইলে খাই, না নবী না খাইলে না খাই থাই। ইয়া রাসূলুল্লাহ আমার আর ভালো লাগে না, আমার পুত আনাসের লাগি যদি একটু দোয়া করতেন, আল্লাহ যেন আমার আনাসের ধনী বানায় দেয়। হযরত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের মায়ের কথা শুনিয়া অজরদারের চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আনাসের মা কয়, মুহাম্মদ আপনি কাঁদেন কেন? আল্লাহ রাসূল কান্দে আর বলে, আনাসের মা, আনাসের কত কপাল ভালা কপাল, আনাসের মা বাচ্চা রইছে, আর আমি মুহাম্মদের মা নাই, আমি পেটে পাথর বান্ধি, আমার মা আমেনা কখনো দেখে না, আর আমার দেখে দেখে আমার সাহাবী আনাস পেটে পাথর বাঁধছে। এইটা তার মা তুমি দেখা তোমার কলিজা আগুন লাগছে, তোমার এই কথা শুনে আমার মা আমেনার কথা মনে হয়ে গেছে। আজকে যদি আমার মা আমেনা বাচ্চা থাকতো তাহলে আমার মা আমেনাও কান করবে তো, আল্লাহ আমার মুহাম্মদের পেটে পাথর বাঁধা কেন? মা তারা মাঝিরি, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই ভাই।
আল্লাহ, দুনিয়াতে আমি আপনি স্বার্থের কারণে অনেক সময় মা বাবার দূরে রাখি। মা বাপ কখনো সন্তানকে দূরে রাখে না। আধা মিনিটে বলি, অনেক জায়গায় বলেছি যে এই সমস্ত এলাকার অনেক সন্তান তো দেশের বাইরে গেলে আমাদের সাথে সাক্ষাৎ হয়, প্রবাস জীবনে থাকে। এই গত বছর, এই গত রমজান আমি মদিনায় ছিলাম, পুরা রমজান প্রায় চল্লিশ দিনের মতো ঈদ করে দেশে আসছি। তো এই কিশোরগঞ্জ জেলার ওই কটিয়াদির এক ছেলে মদিনাতে থাকে। তো আমার এক ভক্ত মানে রুসুম অনুযায়ী মিষ্টি খাওয়া সুন্নত ঈদের দিন সেমায় এটা একটু পাক করে নিয়ে আসছে। তো আমি ওই ছেলেটাকে নিয়ে খাইতেছি। ইন the mean time এই ছেলেটা সেমায় খাইতেছে, আর এর মা ফোন দিছে বাংলাদেশ থেকে, কয় হুজুর জানেন আমার মার পাগলামি। কি পাগলামি? আমার মা প্রতি বছর ঈদের সময় ঈদের দিন আগে ফোন দিয়ে কেবো, বাবা সেমাই খাইছত নি? হুজুর বিশ্বাস করেন, এই বছর প্রথম, এই প্রবাস জীবনের নয় বছর চলতেছে, এই বছর আপনার সামনে সেমাইটা নিছি। আজকে আল্লাহর দয়া সত্য করে বলতে পারবো, মায় গো আজকে সেমাই খাইতেছি। কিন্তু এতদিন মিথ্যা কথা বলছি, মায়ের সান্ত্বনা দিছি। আমার ভাইরা, আপনারা তো বাংলাদেশে থাকেন, কিন্তু আপনাদের অনেক ভাই ভাতিজা যারা বিদেশ থাকে, ঠিক ওই মায়ের লাগি অন্তর পুরায়, ঠিক ওই মার জন্য কান্দে। আমি জানি না সেই মা কার দুনিয়ায় নেই, সেই বাবা কার দুনিয়ায় নেই। আল্লাহ তাদের মা বাপ দুনিয়ায় নেই, তাদের মা বাবার কবরটা জান্নাত বানায় দাও আল্লাহ। যাদের মা বাবা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও, বলেন আমিন। আর যাদের মা বাপ বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, হযরত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি মুছে আর কান্দার ডাক দিয়ে বলে, মা আপনি আমারে দোয়া করতে কইছেন, আমি দোয়া করলে আল্লাহ কবুল করবে, ধনী হবে আনাস, কিন্তু আমি মুহাম্মদ বলতে চাই, ও মা, মা আমনে আনাসের মা বাচ্চা থাকতে আমি মুহাম্মদ রসুল কেন আনাসের লাগি দোয়া করব? আমনে মা দোয়া করবেন, আমি নবী আমনের সাথে আমিন আমিন কমু। মায়ের কত দাম, আল্লাহু আকবার। সাহাবী আনাসের মা হাত তুললেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আনাসের ধনী বানায় দাও। রসুল বললেন আমিন। তিনবার বললেন, রসুল আমিন বললেন। শেষ পরে হযরত আনাসের মা, মুহাদ্দিসিনে কেরাম লেখেন, ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ, আল্লাহ রসুলের আমিনের বরকত আর আমি মায়ের দোয়া করার বরকতে আল্লাহ আনাসকে যুগ শ্রেষ্ঠ ধনী বানায় দিল।
অন্যান্য বছর আনাসের প্রত্যেকটা খাজুরের বাগানে খাজুরের গাছে খাজুর ধরে বছরে একবার, আর ওই বছর দোয়ার বরকতে আল্লাহ পাক খাজুর গাছে খাজুর ধরেছে বছরে দুইবার। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন সেই মা বাবার খেদমত করা করতে হবে, নামাজ কায়েম করার মতন ফরজ কিনা? জোরে বলেন। আল্লাহ আল্লাহ হইতে গেলে কয়টা কাজ করা লাগবে? নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। নাম্বার দুই, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করা। নাম্বার চার, নবীজির সুন্নতওয়ালা উম্মত হওয়া, নবীজির সুন্নতওয়ালা উম্মত হওয়া। নাম্বার পাঁচ, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা, নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। এই পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে তারা, আল্লাহ পাকের ওলি হবে তারা। আমরা এই